aloo matar paneer, তো এই নামটার সঙ্গে আমরা সবাই পরিচিত। আমরা একবার না একবার হলেও বাড়িতে বানিয়ে করে খেয়েছি। তো আমি এটা খুব সহজে ও খুব তাড়াতাড়ি রান্নাটা করব, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমি চৌকো করে কেটেছিলাম পনির আর আলু। পনিরটাকে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে চৌকো করে কেটে রাখা আলুগুলোকে আমি অল্প নুন দিয়ে ভেজে নেব। ভাজার সময় আলুটাকে আমি পুরোপুরি সেদ্ধ করে নেব। যখন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলোকে তুলে নেব। তারপরে যে তেলটা থাকবে তার মধ্যে পনিরগুলোকে হালকা এপিট ওপিট করে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, পনিরগুলোকেও আমি এবারে তুলে নেব। নিরামিষের দিনে আমার এই রান্নাটা একবার হলেও বানিয়ে করে দেখতে পারেন, আশা করছি সকলেরই পছন্দ হবে। পনিরগুলো তুলে নেওয়ার পরে যে তেলটা থাকবে তার মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে বেটে রাখা মশলাটা দেবো, যেমন আদা, লঙ্কা আর টমেটো। তারপরে মিক্সির বাটিটা ধুয়েও আমি জল দিয়ে দেবো। তারপরে আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নেব। আর মটরগুলোকে আমি অল্প সেদ্ধ করে রেখেছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপরে যে মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মটরটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর মশলাটা যখন কষে গেছে তখন আমি ভেজে রাখা পনিরটাও দিয়ে দেবো। আর আমি জল গরম করে রেখেছি আগে থেকে। তারপরে আমি গরম জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দেবো। তো রান্নাটা আমার যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেখে দেওয়ার সুযোগ করে দেবেন। তো আমি যেভাবে বানিয়েছি একবার হলেও বানিয়ে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। তারপরে আমি গরম মশলা দিই আর কাসুরি মেথি দিয়ে দিই। তো ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, বুঝতে পারিনি।
কাসুরি মেথি দিয়ে যখন ফুটে যায় তখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই আর তৈরি হয়ে যায় খুব কম সময়ে খুব সহজে আলু মটর পনিরের তরকারি। তো রান্নাটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।